আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই মুহূর্তে চলে আসলাম একটা ঢেঁড়সের মাঠে। আমরা যে স্থানে অবস্থান করতেছি এটা হচ্ছে পর্যটন নগরী বান্দরবন জেলার আলীকদম উপজেলা, একদম মাতামুহুরী নদীর তীরবর্তী স্থানে। আমরা যে স্থানে এখন উপস্থিত হয়েছি এই স্থানের এই একজন আমাদের লিড ফার্মার আমাদের আকবর ভাই ঢেঁড়স চাষাবাদ করেছেন এবছর। তো এই জমিটি পরিদর্শন করার জন্য আজ আমরা চলে আসলাম। আমি শাহিন আলম, সিনিয়র টিএসও এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেড, এবং আমার সাথে আছে আমাদের এই ডিলার আলীকদম উপজেলার সাবের ভাই। তো আমরা এখন কথা বলবো এই ঢেঁড়সের জাত নিয়ে। এটা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের মাহি জাতের ঢেঁড়স। তো এই জাতের বিস্তারিত নিয়ে কথা বলবো আমরা আকবর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, ঢেঁড়স চাষাবাদ করেন কত বছর যাবত আপনি?
আমি অনেক দিন আগে।
আচ্ছা আচ্ছা, টোটাল আপনার সবজির জমি কতটুকু আছে?
আমার জমি হলো বারো কানি।
বারো কানি।
হুম,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে ঢেঁড়স এবছর লাগিয়েছেন কতটুকু আপনি?
দেড় কানি।
দেড় কানি। দেড় কানি ঢেঁড়সে লাগাইতে আপনার খরচটা কেমন হয়েছে?
খরচ তো খুব সীমিত, ঢেঁড়স লাগায়
হ্যাঁ, আনুমানিক কতটুকু খরচ গেছে আপনার এ পর্যন্ত?
এই পর্যন্ত মনে করেন এই তিরিশ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মতো। আজকে পর্যন্ত এই জমিটার বয়স আনুমানিক কতদিন হবে
এই দেড়শো দেড়শোর বয়স তিন মাসের মতো,
ঢেঁড়সের? নব্বই দিন ধরা যায় না? এ পর্যন্ত কতবার ঢেঁড়স সংগ্রহ করছেন এই জায়গা থেকে?
বিশ ব্যাগ,
বিশ বার। আপনি প্রতি হারভেস্টের সময় কতটুকু ঢেঁড়স ওঠে এই জায়গা থেকে?
এই তিনশো কেজি
কতদিন পর পর আপনি এটা সংগ্রহ করেন?
একদিন পর পর।
আচ্ছা আচ্ছা, তিনশো কেজি হইলে বর্তমান বারো ঢেঁড়সের বাজার দরটা কেমন?
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ।
চল্লিশ টাকা। বাহ, খুব ভালো দাম। আর এখন আপনার একটু জিজ্ঞেস করবো আমরা, এই জাতের ঢেঁড়সটার ফলাফলটা কেমন হয়েছে আপনার?
অনেক ভালো,
আপনি খুশি এই জাতটা চাষাবাদ করে?
এটার নাম
আচ্ছা, এটা কি জাতের ঢেঁড়স?
মাহি।
মাহি মালিক সিড। এর আগে কখন তো এটা চাষাবাদ করেন নাই না?
না,
এবছরে প্রথম মাহিটা আপনি চাষাবাদ করছিলেন। আচ্ছা, ঢেঁড়সের গিট মানে এক গিট থেকে আরেক গিটের দূরত্বটা কেমন?
দেড় ইঞ্চি
দেড় ইঞ্চি, ঘন খুবই না? আর শাখা প্রশাখা কেমন হয় এই জাতের?
আর আছে মোটামুটি ছয় সাতটা হয়।
এক একটা গাছে ছয় সাতটা করে শাখা প্রশাখা আছে।
হ্যাঁ,
তো শাখা প্রশাখা হওয়াতে এই জাতের কি ভালো না খারাপ? এটা ভালো না?
ভালো, খুব ভালো,
আমরা যদি দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, ঢেঁড়সের কালারটা কিন্তু খুবই চমৎকার এবং কোনো গিট নাই ঢেঁড়সের মধ্যে এবং খুবই সবুজ কালারের ঢেঁড়সটা। বাজারের চাহিদা কেমন থাকে ভাই?
অনেক চাহিদা,
এই ঢেঁড়সটাতে ভাইরাসের আক্রমণ হয়?
একদম আক্রমণ নেই,
আমরা দেখতেছি পুরোটা জমি একদম ফ্রেশ, কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নাই না?
ফ্রেশ
তো যারা ঢেঁড়স চাষাবাদ করবে এই মাহি জাতের ঢেঁড়সটাকে চাষাবাদ করতে পারবে?
পারবে, অবশ্যই পারবে।
তো ধন্যবাদ আকবর ভাই, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের লিড ফার্মার আকবর ভাইয়ের সাথে। আমরা একটু কথা বলবো এই আমাদের অত্র এলাকার ডিলার আমাদের সাবর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা সাবর ভাই, এই যে মাহি জাতের ঢেঁড়সটা দেখতে আসলাম আমরা, দেখে কেমন লাগতেছে জমিটা আপনার?
জি জি, ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক আনন্দ।
আচ্ছা আচ্ছা, মানে আপনিই তো ঢেঁড়সটা দিছিলেন আকবর ভাইকে না?
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছি একবার ভাইকে।
আচ্ছা, এই ঢেঁড়সের যদি আমরা দেখি গিটও খুব ঘন এবং পাতাগুলো খুব সুন্দর এবং ঢেঁড়সের সাইজ কালারও কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ,
এই ঢেঁড়স আপনি যাদেরকে দিয়েছেন এবছর প্রত্যেকের রেজাল্ট কি ভালো হয়েছে?
চমৎকার, প্রত্যেকের রেজাল্ট এরকম,
আচ্ছা আচ্ছা, এই আগামী সিজনগুলো তার চাহিদা কেমন হবে?
অনেক চাহিদা হবে।
আচ্ছা আচ্ছা, তা কৃষকদেরকে তো আপনি নির্ভয় দিতে পারবেন এই জাতটা।
হ্যাঁ, নির্ভয় দিতে পারবো।
তো যারা ঢেঁড়স চাষাবাদ করবে আগামী সিজনগুলোতে আপনার এলাকায়, আপনার দিক থেকে পরামর্শ কি থাকবে?
অবশ্যই এই যে মাহি ভেন্ডি সবার চেয়ে ভালো, ওইরকম থাকবে।
হুম আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আমরা কথা বললাম, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি ভাই, একটু এদিকে যদি দেখানোর চেষ্টা করেন, প্রত্যেকটা গিট কিন্তু একেবারে খুব ঘন এবং সাইড ব্রাঞ্চ ছয়টা সাতটা করে এবং প্রতিটাতেই কিন্তু ঢেঁড়সের ফল কিন্তু সেট আছে। তো একটা গাছে কিন্তু কোনো ভাইরাসের আক্রমণ নাই। তো আপনারা যারা ঢেঁড়স চাষাবাদ করবেন ভবিষ্যতে, আপনাদের পছন্দের তালিকায় কিন্তু এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের মাহি জাতের ঢেঁড়সটি নির্ভয়ে নির্দ্বিধায় রাখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।